ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মহতারাম? আমি খেয়াল করিনি আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমার ছোট ভাই আপনার কন্টেন্টগুলো করে, Shahparan Ahmed, three point three million যেটা। আপনার বক্তব্য আমি গতকাল আমার বাচ্চা শুনতেছে, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতি, খুবই ভালো লেগেছে। আল্লাহ আপনাকে একজন সম্মানিত করুক বিশ্বব্যাপী। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেনীতে চলতেছে এক বিশাল বইমেলা, দেখতে পাচ্ছেন ফেনী বইমেলা দুই হাজার পঁচিশ। আমি এখন এই বইমেলাতে ঢুকবো, দেখি আজকে বইমেলাতে আমি কি কি দেখতে পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। স্বাগতম ফেনী বইমেলা দুই হাজার পঁচিশ। তো চলেন আমরা ফেনী বইমেলাতে কি কি দেখতে পাচ্ছি। শুরুতে আপনাদেরকে জানাই, দুই তারিখ থেকে ছয় ডিসেম্বর, অর্থাৎ আজকে থেকে তাহলে শুরু, আজকে থেকে বইমেলাটা শুরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
বইমেলা কি আজকে থেকে শুরু?
জি, বইমেলা আজকে থেকেই শুরু। ইভেন এইটা চলবে আগামী ছয় তারিখ পর্যন্ত।
ছয় তারিখ।
হ্যাঁ, বইমেলা চলবে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন। বন্ধুরা, বইমেলা আজকে থেকে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে একেবারে মেইন গেটের সাথে ঢুকলেই আপনারা দেখতে পারবেন রুহামা পাবলিকেশন, রুহামা পাবলিকেশন। এখানে আপনারা ইসলামিক বইগুলো পাওয়া যায় আপনাদের কাছে,
ইসলামের ইতিহাস, এরপরে আত্মশুদ্ধি রিলেটেড যে বইগুলো,
ইসলামিক জ্ঞান চর্চার ইতিহাস, তারপরে রোকায়া, কোরআন সুন্নাহ ভিত্তিক যে বই, নবীজির সংসার দেখতে পাচ্ছেন, নবীজির সংসার, কোররাতুল আইন, মাশাআল্লাহ, একেবারে ইউনিক কিছু বই যেগুলো সচরাচর পাওয়া যায় না কোথাও, নাকি ভাই? ডিসকাউন্টও আছে না অনেকগুলো নিলে, অফারেও তো আপনারা বিক্রি করছেন। আপনাদের পাবলিকেশন
নর্মালি আমাদের পঁচিশ পার্সেন্ট, মেলা উপলক্ষে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কেউ যদি আমার চ্যানেল থেকে দেখে নিতে চায় তাদেরকে দিতে পারবেন, এরকম নাম্বার বলে দেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
মোবাইল নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন, কোম্পানির নাম্বারটা একটু দেখতে হবে এটা।
আচ্ছা হ্যাঁ, দেখেন দেখেন দেখে আপনি কোম্পানির নাম্বারটা বলেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এ ফাঁকে আরও কিছু ঘুরে দেখাই। মাযহাবি আলোচনা, মাশাআল্লাহ, অনুবাদ এবং সংযোজন মাওলানা মহসিন উদ্দিন খান। আর এখানে হচ্ছে বুদ্ধিভিত্তিক উপস্থাপনা মাওলানা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ। বইগুলার বইগুলার যে কাগজ, কাগজের প্রিন্টও কিন্তু অনেক ভালো। মিফতাহুস সালাহ আত-তাহুর, নামাজের চাবি হলো ওযু। ইন্নামাতিয়াতুনা, অনেকগুলো লেখা আছে এখানে, অনেক কিছু। বইগুলোর প্রিন্টিং ভালো।
টোটালি ওনাদের যে স্টলটা ওনারা ইসলামিক বই দিয়ে সাজিয়েছেন, যেটা আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি আপনাদেরকে। ছোট্ট এই বইটার হাত দিয়ে কেমন হতে পারে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাশি টাকা ডিসকাউন্টের পর।
আচ্ছা, পঁচাশি টাকা, পঁচাশি। আচ্ছা, আমরা আরও কিছু বই দেখব। সেটা হলো জাহিলিয়াতের যে ইতিবৃত্তি, এটার মূল প্রাইস কত এবং ডিসকাউন্টের পরে কত?
জি অবশ্যই দেখতে পারেন আমাদের। এটা গায়ের দাম হচ্ছে আপনার পাঁচশো চুচল্লিশ টাকা, প্লাস হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে আপনার তিনশো আশি টাকা আসে।
তিনশো আশি টাকা। জি জি,
জি, আমরা প্রত্যেকটা বইতে থার্টি পার্সেন্ট অফ দিচ্ছি মেলা উপলক্ষে।
আচ্ছা, জি জি জি, আলহামদুলিল্লাহ। যেমন ছিলেন তিনি শায়েখ, এটাকে?
শেখ সালাম মুনাজি আর কি, উনি সৌদি আরবের খুবই বড় এবং ভালো মানের একজন আলেম। উনি এই বইটা হচ্ছে উনি ওনার আখলাক চরিত্র সম্পর্কে আর কি বলা হয়েছে, উনি কার সাথে কেমন আচরণ করছেন এই বিষয়ের উপর বেস করে বইটা।
আচ্ছা আচ্ছা, ও এখানে তো দুইটা দুইটা একসাথে বিক্রি করছেন।
জি জি দুই জি জি দুইটা একসাথে নিতে হবে নিলে।
মাশাআল্লাহ বন্ধুরা, প্রত্যেকটা বইয়ের কাগজ প্রিন্ট খুব নিখুঁত আকারে কিন্তু ইয়ে করা হয়েছে। আচ্ছা, আপনাদের শুধু মোবাইল নাম্বারটা বলুন, কেউ যদি যোগাযোগ করতে চায়।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five one zero eight two double zero eight. এই নাম্বারটা যোগাযোগ করলে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কল করলে ইনশাল্লাহ পেয়ে যাবে, সমস্যা নেই। জি, কোনো অসুবিধা নেই, আসবেন।
ধন্যবাদ, কষ্ট দিয়েছি আপনাকে। প্রিয় বন্ধুরা, যদিও আজকে মেলাটা আজকে মাত্র শুরু হচ্ছে, আস্তে আস্তে ওনারা বইয়ের স্টলগুলো সাজাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনাকে মনে হয় বিভিন্ন মাহফিলে দেখেছিলাম মনে হয় যেন, আজহারের মাহফিলে কোথাও, সিলেটে কি আপনি ছিলেন? আচ্ছা, ভুল হচ্ছে আমার, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এই জাতীয় বইগুলো আসলে আজহারের মাহফিলে আমি বিক্রি করতে দেখেছি। এটা হলো পথিক পথ পিপাসুদের পাথেয়। এগুলো হচ্ছে বিভিন্ন যে সাহিত্যিক, কাব্যিক এই জাতীয় বই এগুলা, এই যে, এবং ইসলামিক রিলেটেড ধর্মীয় বই নাকি ভাইজান? ধর্মীয় সৃজনশীল বইগুলো এখানে পাবেন। পাশাপাশি এদিকে আরও আছে ওগুলো ধর্মীয় বই। আর এদিকে হচ্ছে মোটামুটি আল হিদায়া ফাউন্ডেশন, ওনারা সাজাচ্ছেন। কি কি রেখেছেন ওনারা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল হেদায়া ওনারা পবিত্র মাক্কাতুল মোকাররমার যে চতুর্পাশ সব কিছু দিয়ে ওনারা ওটাকে সাজিয়েছেন। জি, thank you. ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মোহতারাম? আমি খেয়াল করিনি আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমার ছোট ভাই আপনার কন্টেন্টগুলো করে, Shahporan Ahmed, three point three million যেটা। আপনার বক্তব্য আমি গতকাল আমার বাচ্চা শুনতেছে, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতি, খুবই ভালো লেগেছে। আল্লাহ আপনাকে একজন সম্মানিত করুক বিশ্বব্যাপী, যোগ্য পিতার যোগ্য সন্তান।
Hello hello check hello.
আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। জি, স্টলটা আপনার?
সম্মানিত ফেনীবাসী, আসসালামু আলাইকুম।
জি জি জি,
ফেনী সাহিত্য ফোরামের উদ্যোগে আয়োজিত আজকে ফেনী।
এই যে এখানে এটা আমাদের
জি প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন
ঐতিহাসিক শহীদ মিনারে ফেনী বইমেলা ঠিক বিকাল তিনটা থেকে উদ্বোধন অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ তাআলা।
বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল হেদায়ার মুফতি মোহাম্মদ আলী, ওনার স্টলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আজকে ফেনী সাহিত্য ফোরামের উদ্যোগে ফেনীর ঐতিহাসিক শহীদ মিনারে ফেনী বইমেলার উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন ফেনী জেলার অন্যতম দ্বীনি বিদ্যাপীঠ ফেনী জামিয়া মাদানিয়া সিলোনিয়া মাদ্রাসার সম্মানিত নাবি মুহতামিম মুফতি আহমদুল্লাহ কাসেমি হাফিজাহুল্লাহ।
এই যে মোহতারাম, আসবো, যাচ্ছি, দেখা হবে, দেখা হবে, আমি আছি। জি, আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফেনী পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন ফেনী সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব প্রফেসর মোহাম্মদ এনামুল হক খন্দকার। স্বাগত বক্তব্য রাখবেন লেখক, চিন্তক, আহ্বায়ক ফেনী সাহিত্য ফোরাম কাজী সিকেন্দার। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফেনী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আলালউদ্দিন আলাল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আব্দুর রহিম।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু বাচ্চাদের বই আছে এখানে। আর স্টলগুলো বেশিরভাগ এখন সাজাচ্ছে, এখনো গুছিয়ে উঠতে পারে নাই। বিকালে আসলে বিকালে আসলে হয়তো সুন্দরভাবে দেখা যেত।
আরো উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা ইকরামুল হক ভূঁইয়া। আরো উপস্থিত থাকবেন ফেনী ব্যবসায়ী সমিতির সম্মানিত সাবেক সেক্রেটারি জনাব ফারুক হারুন, ইসলাম গ্রুপের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা জনাব জাফর উদ্দিন, খেলাফত মজলিস নোয়াখালী জোনের সম্মানিত পরিচালক মাওলানা।